ভোর তখন চারটা চব্বিশ, বাইরে ভোরের আলো এখনও ফোটেনি আর কি, সকালবেলার আলো। তো বাবা হচ্ছে বেরিয়ে যাবে, তো সেজন্যই হচ্ছে বোনা এখানে রুটি ভেজে দিচ্ছিল। আর রুটি খেয়ে বাবা হচ্ছে কিছু রুটি নিয়েও যাবে, সেজন্যই বেশি বেশি করে ভাজা হচ্ছিল। তারপরে যখন পাঁচটা পাঁচ মিনিট সময় বেজে গেল আর কি, তখন বাবা বেরিয়ে পড়েছে। আর বাবাকে এগিয়ে দিতে আমি আর মা যাচ্ছি। শুধু বাবা যাচ্ছে না, বাবার সঙ্গে দাদাও আছে। দাদা অনেক আগেই বেরিয়ে গেছে, তো বাবার একটু বেরোতে লেট হলো, তো সেজন্যই বাবা খুব তাড়াহুড়ো করে চলে যাচ্ছিল। এরপর আমরা রাস্তার ওপাশে আর যাইনি, এই বাসটাতেই ওই জানালার পাশে সিটেই হচ্ছে বাবা আর দাদা বসেছে। তো বাস ছেড়ে দিলে তারপর আমরা বাড়ি চলে যাব। নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বাবা আর দাদা বেরিয়ে গেল এই এক্ষুনি, তখন পাঁচটা পাঁচ মতো বাজে। আর বাবাদেরকে বাবা দাদাকে বাসে বাসে উঠে গেছিলো। বাস ছাড়ার পর আমি আর মা চলে আসি। এখন বাজে পাঁচটা বারো। বাবা বেরিয়ে পড়ার পর আমি একটু এসে ঘুমিয়েছিলাম আর কি। ঘুমিয়েছিলাম বলতে শুয়েছিলাম, ঘুম তো আর হয়নি। বাবারা বেরোলো, তারপর হচ্ছে এসে চেষ্টা করেছি আর কি ঘুমানোর। তো এরপরে এখন বাজে হচ্ছে সাতটা কত পনেরো কি ষোলো এরকম বাজে। তো উঠেছি আবার, এখন হচ্ছে রেডি হব। আমার আমি যাব হচ্ছে দিদির সঙ্গে, আর আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে দশটা থেকে এগারোটা। আর আমার আমি যাব হচ্ছে ওই, যেহেতু গাজীপুর পরিবহন করে চলে যাব, বেশিক্ষণ সময় লাগবে বলে আমার মনে হয় না, তো সেজন্য এখন উঠেছি, আস্তে ধীরে রেডি হব। উনি আমাকে বলেছে আটটা সাড়ে আটটার মধ্যে বেরোতে। উনি হচ্ছে শিববাড়ি ওই দিকে থাকবে, আর আমি এখান থেকে বাসে করে একদম হচ্ছে ওনার জন্য সিট নিয়ে তারপর হচ্ছে যাব। হয়ে গেছি রেডি, এই জামাটাই পরে নিয়েছি, সামনে ছিল আর কি। আর কি কি লাগছে সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। প্রথমেই লাগছে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তার বিলটা। এরপরে হচ্ছে, ও বাবা, এটা ছবির সঙ্গে আটকে গেছে। এরপর এখানে একটা ফর্ম দিয়েছে, যে ফর্মটা ফিল আপ করা হয়েছে, আর ফর্মের সঙ্গে একটা ছবিও লাগছে। এরপরে আছে হচ্ছে আমার মানে অ্যাড্রেস ডিটেলস। এরপরে আছে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপরে এই কি বলে বিদ্যুৎ বিলের যে ফটোকপি আছে সেটা আমি অরিজিনাল কপিও নিয়ে নিয়েছি, ইন কেস যদি চাই তো দেখাতে হবে, মানে দিয়ে দিতে হবে। আর এখানে আছে হচ্ছে ব্যাংক ডিটেলস, মানে ব্যাংক স্টেটমেন্ট আর কি। তো এই আর কিছু আছে কি দেখে নিই একবার।
হ্যাঁ, এটা হচ্ছে পাসপোর্টের হচ্ছে ফার্স্ট কপিটা এই আর কি, আর আগের ভিসার ফটোকপি, তো এগুলোই লাগছে। আর আমি মানে আমার আও পড়েই গেল, তো আমি আমার সেফটির জন্য এটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে নিয়েছি, বিদ্যুৎ বিলের অরিজিনাল কপিটা নিয়ে নিয়েছি যদি চায় তো, আর হচ্ছে এখানে ব্যাংক স্টেটমেন্টের ফটোকপিটাও নিয়ে নিয়ে এই অরিজিনাল কপিটাও নিয়ে নিয়েছি। বসে গেছি আমি বাসে, আর পাশের সিটটা আমি রেখেছি আমার দিদির জন্য, উনি শিববাড়ি থেকে উঠবে। তো শিববাড়ি থেকে ওঠার সময় একটু ঝামেলাই হয়ে গেছিলো। এরপর আমরা হচ্ছে চলে এসেছি, রাস্তায় আর কোথাও দেরি করিনি। এখানে টোকেন নিয়েছি, টোকেন নিয়ে ওয়েট করছিলাম। আমাদের টোকেন নাম্বার ছিল সাতশো বত্রিশ, কিন্তু স্ক্রিনে হচ্ছে আমাদের নাম্বার হচ্ছে কখন শো করলো খেয়ালই করতে পারিনি। সকল কাজ মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে ফ্লোরে শুয়ে আছি, কারণ বাড়ি এসে দেখি যে কারেন্ট নেই, আর এত গরম লাগছিল আজকে, আমার এত হাঁটা হয়ে গেছে, আমি ভীষণ রকমের টায়ার্ড হয়ে গেছি যে আমি বসে থাকতে পারছিলাম না। সেজন্য হচ্ছে যেহেতু অনেক গরম লাগছিল তাই ফ্লোরেই শুয়ে পড়েছি। আর এখানে সবাই আজকে ফ্লোরেই বসে আছে আমাদের সঙ্গে, আমরা যেহেতু এখানে আছি তাই। উফ, সে ঢাকা থেকে এসে পরে ঘুম দিয়েছি, এত ঘুম পাচ্ছিল, পরে আমি হচ্ছে ঘুমিয়ে নিয়েছি। এখন ঘুম থেকে উঠেছি, তখনই খিদে পাচ্ছিল, আম খেয়ে নিয়েছি। তো এখন আমি আগে ভাত খাবো, ভাত খেয়ে তারপর হচ্ছে স্নান করব। তো আজকে যেহেতু উল্টো রথ, আমাদের হচ্ছে আজকে নিরামিষ খাবো আমরা। তো দেখি আজকে মামা হয় নিরামিষই রান্না করেছে, কি রান্না করেছে একটু দেখি। এই হচ্ছে আলু ভাজা, আলু ভাজা আর হচ্ছে সয়াবিনের তরকারি, আলু সয়াবিনের তরকারি। আর আমি এদিকে ভাত নিয়েও নিয়েছি আলু ভাজা দিয়ে। এখন ঝটপট করে খেয়ে নেব। যাব না যাব না করেও রেডি হয়ে গেছি। এখন হচ্ছে যাব একটুখানি, কারণ মাতাজি এসেছে, দিব্য এসছে, ওরা বলছিল যেতে, তা আমি যাব না বলেছি। তাই সুবর্ণা, তারপর হচ্ছে সুখদেব, ওরা মানে আমি যাব বলেছি প্রথমে ডেকেছি, ওরা হচ্ছে রেডি হয়ে এসছে। এরপরে যাব না বলেছি, গিয়ে ওরাও চেঞ্জ করে ফেলেছে। তো কি করব, বাচ্চা মানুষ, সেজন্য এখন আবার যাচ্ছি, ওদের জন্য হলেও যাচ্ছি আর কি, কারণ ভিসা করতে দিয়ে এসে আমার অবস্থাটা খুবই খারাপ, সেজন্য এখন হচ্ছে আবার বেরোচ্ছি। এখন সবাই চলে গেছে, আমি রয়েছি পেছনে পেছনে পড়ে। আর আমি আমি মাত্র স্নান করলাম, স্নান করে বেরোলাম আর কি। প্রচণ্ডই খারাপ লাগছিল আমার ওই ভিসা অফিস থেকে এসে। এই যে ছবি তুলিস নাই, আমরা গিয়ে তারপর ছবি তুলবো, ঠিক আছে? কিন্তু গিয়ে আর তোলা হয় না ছবি, কারণ যেতে যেতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। এখানে তারা ছবি তুলবো, মাথা দিয়ে খুব থাক, হ্যাঁ ওখানে গিয়ে পরে তুলবো না। গিয়ে রথে যাওয়ার আমার একদমই ইচ্ছে ছিল না, তার কারণ হচ্ছে আমার মেজাজটা খুবই খারাপ ছিল, কিন্তু সবাই একসঙ্গে কোথাও গেলে খুবই আনন্দ হয়, সে কারণেই আমি যাচ্ছিলাম, সবার পেছনে পেছনে ছিলাম, যাব না বলেই আর কি সবার পেছনেই পড়েছিলাম।
পন্তু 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 পন্তু
কোথায় যাচ্ছ? ও বাবারে, ওরে বাবারে, পয়রা যাচ্ছে নাকি? হুম, কোথায় যাচ্ছ বলো? বের বের করতে?
নথ লতে যাচ্ছ, লত লত নথ পার্কে চলে এসেছি আমরা রথের শোভাযাত্রায়। এই আজকে উল্টো রথ হচ্ছে কালী মন্দির থেকে ইস্কনদের যে নিজস্ব মন্দিরটা আছে সেখানে চলে যাবে, তো সেজন্যই হচ্ছে কালী মন্দির থেকে ওনারা বেরিয়ে পড়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন শাড়ি পরা, ওনারা হচ্ছে কৃষি গবেষণার মন্দিরের আর কি। তো ওখান থেকে তো রথটা ছাড়ে না, এটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে মন্দির থেকে ছাড়ে। তো গত ও রথে হচ্ছে ওনারা পেছনের দিকে ওই হরে কৃষ্ণ হরে নাম নিয়ে দাঁড়িয়েছিল, মানে হেঁটে আসছিল। আর আজকে হচ্ছে ওনাদের হাতে দেওয়া হয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। আর এখানে আমাদের যে মানে আমরা যে মাতাজিদের আর কি চিনি, তারা হচ্ছে এখানে পেছনে হরে কৃষ্ণ হরে নাম এর আর কি যে ডালাগুলো আছে সেগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, তা আমরা এদিকেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। জানি না কেন এত পাগলের মতো হাসছিলাম আজকে, শুধু আমাদের হাসিই পাচ্ছিল। আর আজকের রথে একদমই ভিড় ছিল না, খুবই মানে আর কি আমরা যেখানটায় ছিলাম আর কি সেই দিকে খুব একটা ভিড় ছিল না। আর সব প্রভুরা খুব আনন্দ করছিল, নাচানাচি করছিল। যদিও আজকে আমরা একদমই নাচানাচি করতে পারিনি, তার কারণ হচ্ছে দিব্যু দিব্যু আজকে একদমই কোথাও যাচ্ছিল না, শুধু কোলে কোলেই থাকছিল। আর আমি ভিডিও তো করে নিচ্ছি, জানি না কবে হচ্ছে এই ভিডিওগুলো আপলোড করব। তার কারণ হচ্ছে কোনোই কারণেই ভিডিও যখন আর কি এডিট করা হয়ে যাবে তখনই আপলোড করব, হয়তো একটু টাইম লাগতে পারে। এরপরে হচ্ছে আমরা মন্দিরের প্রায় কাছে চলে এসেছি, সে কারণেই আমরা আর মন্দিরের ভেতরের ওই দিকে যাইনি, কারণ প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো এই দিকটায়। সেজন্য আমরা একটা কোণে দাঁড়িয়েছিলাম যে শেষবারের মতো জগন্নাথ দেবকে দেখে তারপর হচ্ছে আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো সেজন্যই আমরা আর মন্দির পর্যন্ত যাইনি। আর ভালোই করেছি না গিয়ে, কারণ ওই দিকটায় প্রচণ্ডই ভিড় ছিল। আর সুখদেব যে আমাদের সাথে ছিল, ও তো হচ্ছে ডিজে যে গানের যে একটা গাড়ি ছিল সেই গাড়িতে চলে গেছিলো।
রথ থেকে এই প্রসাদগুলো আমরা নিয়ে এসেছি, এখন মাকে দিব। আর আর এই আম প্রসাদটা সুখদেব রথ থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে আমাদেরকে দিয়েছে।
ওখান থেকে সুখদেব হচ্ছে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে, সেজন্য ভালোই করেছি আমরা না গিয়ে এরপর হচ্ছে বাড়ি চলে যাব।
দুইটা এনেছে, একটা ও রেখেছে, একটা আমাদেরকে দিয়েছে।
আমরা চলে এসেছি রথের থেকে। আজকে প্রচণ্ড গরম ছিল, তো এসে আমি হচ্ছে একদম স্নান করে নিয়েছি, কারণ প্রচণ্ডই গরম লাগছিল। তার মধ্যে সকালবেলা গেলাম হচ্ছে ঢাকায়, সেখান থেকে এসেও শরীরে গরম লাগছে। তো এখন বাজে হচ্ছে আটটার মতো, তাই না? আটটা তো বাজে নাকি? ও না, সাতটা পঞ্চাশ বাজে। এখন একটু শিমুলতলি যাবো, একটু ফুচকা খাবো। অনেকদিন ধরে ভাবছি, এসছি। বাংলাদেশের ফুচকা তো খাওয়াই হয়নি, কলকাতার ফুচকা তো প্রায়ই খাচ্ছি, খাচ্ছি কি প্রায়ই খাই। এখন একটু যাই, ফুচকা খেতে চলে এসেছি এখানে। আর আজকে সারাটা দিন মানে ঢাকা থেকে এসে আমার মেজাজ এত খারাপ ছিল কি বলবো। তো এখানে এসে দেখি এখানেও বসার জায়গা নেই, তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর বসেছি। আর এখানে হচ্ছে যে সুখদেব নিয়েছে ফুচকা, মিত ফুচকা নিয়েছে, সুবর্ণাও ফুচকা নিয়েছে, কিন্তু আমি আর ফুচকা নিইনি। আমি বোনার থেকে ফুচকা খাবো, আর আমি নিয়েছিলাম হচ্ছে ঝালমুড়ি, তো ঝালমুড়ি খাবো।
এই যে মধু আন্টির খাওয়া শেষ হয়ে সে আবার টক নিল। এই যে টক খাইতাছে আর জিব্বা বাইর করে লাইছে ঝালাতে। আর এই যে সুবর্ণা।
টাকা দিত?
এখন এগারোটা তিন বাজে। মা তো সে কখন থেকে বলছে খেয়ে দিয়ে শুয়ে পড়তে, যেহেতু বাবাও নেই দাদাও নেই। আর বাবা আজকে হচ্ছে ওদের পৌঁছাতে পৌঁছাতে কটা বেজেছে, মানে দুটোর আগেই আর কি ইন্ডিয়াতে ঢুকে গেছে। আজকে খুব তাড়াতাড়ি চলে গেল। আর তখন হচ্ছে আমি সবে ঘরে ঢুকেছি আর কি ঢাকা থেকে এসে। আর এখন এগারোটা তিন বাজে বললাম, মা তো খেতে বলেছে সেই কখন। এখন একটু একটু বৃষ্টি পড়ছে। আর রথের দিন একটু শুনেছি যে রথের দিন নাকি বৃষ্টি হয়ই হয়, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। আর রথের দিন নাকি কলা খেতে হয়, ওই যে কি জগন্নাথ দেবকে তো কলা চিনি দেওয়া হয়, সেজন্য নাকি রথের দিন কলা খেতেই হয়, খেতেই লাগে আর কি। তো মাতাজি আজকে রথে গেছে, পরে ওখান থেকে আমাদেরকে প্রসাদ দিয়েছে, কলা প্রসাদ দিয়েছে। তো সবাই আমাদের ঘরে দুটো দিয়ে গেছে মাতাজি। তো একটা হয়তো মা খেয়েছে, আর একটা আমি আর বোনা হাফ হাফ খাচ্ছি। তো এখন এটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে কোথায় যেন যাব, ভাত খেতে যাব। আর এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, আর রথের দিন নাকি বৃষ্টি হয়ও। আর আজকেই কলকাতা থেকে ফোন এলো, এরা নাকি সবাই রথে যাবে বলছে। মিস্টার দাসটা আর কি ঠিক করেছে রথে যাবে। ও মা কি বলছি, রথে না সরি পুরীতে যাবে। এখন আমি ঠিক করতে পারছি না, আমি জানি না আমি কি করব। আমার কেন জানি না পুরীতে যেতে একদম ইচ্ছে করছে না এই মুহূর্তে। দেখা যাক এখন কি হয় না হয়। আর এখন জোর ঝটপট করে গিয়ে খেয়ে নিই।